কিভাবে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে আজকে আপনাদেরকে দেখাবো Dua kali tanpa tak ada duit kalau sikit lebih boleh tapi satu kerja saja tapi kerja pun sini mah potong, mah susun. <laughs> <laughs> Banyak. Banyak. Sini pun tenaga sudah habis. <laughs>

ছি রিজি কি মাইনে চা হানতাম কালোয়া মানা বলেন হ্যাঁ এইভাবেই কাজগুলো করে তার প্রতি মাসে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে আজকে তুলে ধরলাম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও দেখতে পাশে থাকবেন সবাই ভালো আসসালামু আসসালাম